ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন, ও ঈমানদারেরা, ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন, অনেক ধারণা থেকে বেঁচে থাকো, অনেক ধারণা করা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দায-যন্নি ইসমুন, অনেক গুনাহ আছে, অনেক ধারণা আছে, সেইগুলো গুনাহ, শুধু গুনাহ না, মানে কবিরা গুনাহ। একদম বদ ধারণা করা যাবে না, বদ ধারণা করা যাবে না। ইন্না যন্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ, ধারণা সত্যের ব্যাপারে কোনো কাজে আসবে না, সত্য যেটা ওটাই সত্য। ধারণা যতই করি না কেন ওই ধারণা সত্যকে পাল্টাতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিনও বলেন, ইন্নায-যন্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ, সত্যের মোকাবেলায় ধারণা কোনো কাজে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালা ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন, কোন ফাসিক যদি তোমার কাছে কোনো সংবাদ নিয়ে আসে, ফেসবুকে যদি স্ট্যাটাস মেরে দেয়, নামাজ পড়ে না, রোজা রাখে না, কোনো কিছু করে না, দাড়ি কাটে, আর একটা স্ট্যাটাস মেরে দিয়েছে অমুক কিছু হয়ে গেছে, ফাতাবায়্যানু, যাচাই করো, যাচাই করো, যাচাই করো, যাচাই না করে আমলে যায়ও না, যাচাই না করে আমলে যায়ও না, কারণ তুমি সে একটা স্ট্যাটাস মেরে দিয়েছে আর তুমি ধারণা করেছো এটা তো সত্যই, ওই ধারণা থেকে বেঁচে থাকো। ফাতাবায়্যানু, যাচাই করো। ফাতুসবিহু আলা মা ফাআলতুম, যদি তুমি কি করো ওই সংবাদটা যাচাই না করে ধারণার ভিত্তিতে যদি তুমি আমলে চলে যাও, অমুকে বলছে কিন্তু বাস্তবে কাহিনী মিল নাই, কিন্তু তুমি উত্তেজিত হয়ে এমন কিছু করে ফেলেছো, ফলে তুমি তোমার আমলের কারণে তুমি আফসোস করতে থাকবে। কত মানুষ জেল খাটতেছে, কো আমি তো শুনছিলাম এটা, আর এটা যা এটা ফাটাইলিছি পরে জেল। ফাতুসবিহু আলা মা তুম নাদিমিন, যদি করে ফেলো ধারণা বশীভূত হয়ে হতে পারে, ফলে তুমি নাদিমিন, আক্ষেপ করতে থাকবে, আফসোস করতে থাকবে, আহা কেন যাচাই করলাম না, কেন ধারণার ভিত্তিতে এটা করলাম। এজন্য আল্লাহ রব্বুল আলামিনও সতর্ক করতেছেন, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালা। যদি কোনো সংবাদ, কোনো ফাসিক কোনো সংবাদ নিয়ে আসে তাহলে তোমরা যাচাই বাছাই করো, যদি যাচাই বাছাই না করো আর আমল চলে যাও তাহলে তোমরা এমন ক্ষতি করে বসবে এমন সম্প্রদায়ের অজ্ঞতাবশত, ফলে তোমরা আফসোস আফসোস করতে থাকবে। তাহলে আমরা যদি এই ধারণা থেকে বেঁচে থাকতে পারি, বদ ধারণা, যদি আমরা এই বদ ধারণা থেকে বেঁচে থাকতে পারি তাহলে অবশ্যই আমরা আমাদের হৃদয় পরিষ্কার রাখতে পারবো, পারবো না? তা না, ধারণাই নেই, আমি কারোর মধ্যে বদ ধারণা করি না। যতক্ষণ না বিষয়টা রিলেটে না হবে, সত্য না হবে, ততক্ষণ পর্যন্ত আমি কারো ব্যাপারে আমি শূন্য বদ ধারণা করবো না। দুই নম্বর আমল ক্ষমা করা। আমি যদি একজন আমার সাথে মানে একটা উল্টা কাজ করেই ফেলছে, যদি যতক্ষণ না ক্ষমা না করি ততক্ষণ দেখবেন আমার ভিতরে বিদ্বেষ গুড় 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 করতেছে, করে না? কিন্তু ক্ষমা করে দেন, শেষ, হৃদয় পরিষ্কার হয়ে যাবে। ক্ষমা করলে কি হয়ে যাবে? হৃদয় পরিষ্কার হয়ে যাবে। তো হৃদয় পরিষ্কার, স্বচ্ছ হৃদয় অর্জন করার জন্য যে আমল, দুই নম্বর আমল ক্ষমা করে দেন না, দেন ক্ষমা করে। খুদিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। আল্লাহর রাসূলকে আল্লাহ বলতেছেন খুদিল আফওয়া ওয়া'মুর বিল উরফি, খুদিল আফওয়া, আপনি ক্ষমা করুন, ক্ষমা করুন, ওয়া'মুর বিল উরফি, আর সৎ কাজের আদেশ করতে থাকুন, ক্ষমা করতে থাকুন। আল্লাহর রাসূলকে কত কষ্ট দিয়েছে বেঈমানরা, কত জ্বালা যন্ত্রণা নির্যাতন করেছে, সব কিছুর বিনিময়ে হৃদয় পরিষ্কার রাখার জন্য আল্লাহ বলতেছেন ক্ষমা করে দাও, ওগো আল্লাহর রাসূল ক্ষমা করে দাও। খুদিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন, এই অজ্ঞতর থেকে আপনি এড়িয়ে চলুন, ক্ষমা করে দেন। এই যে বলছিলেন একটু আগে, ওয়াযালিকা মিন সুন্নতি, সকাল সন্ধ্যা হৃদয় পরিষ্কার নিয়ে উপনীত হওয়াটা আমার সুন্নাহ। তো এটা রাসূলের সুন্নাহ ছিল, আর আল্লাহ তাআলা যেহেতু আদেশ করছে রাসূল তো অবশ্যই এটা আমল করবেন। ওয়া আন তাফু আকরাবু লিত্তাকওয়া, যদি আপনি যদি তোমরা ক্ষমা করে দাও, আন তাফু আকরাবু লিত্তাকওয়া, যদি ক্ষমা করতে পারো এটাই হবে তাকওয়ার সবচেয়ে নিকটতম বিষয়। যদি ক্ষমা করো, রমজান মা তাকওয়া অর্জনের মাস, ক্ষমা করে দেয় দেয় আমরা ক্ষমা করে ক্ষমার জোয়ার বসে বসে দেই, সমস্যা কি? যদি আমি ক্ষমা করি আল্লাহ তো আমাকে ওজর দিবে, বিনিময় দিবে। আমি ক্ষমা করে দিলে তো আমি তো ক্ষমা না করে তার থেকে প্রতিশোধ নিতে পারতেছি না, প্রতিশোধ না নিলে তো হিংসা বৃদ্ধি সে আরও জ্বলতেছি। অতএব ক্ষমাই করে দিই। যদি ক্ষমা করে দেই তাহলে আল্লাহ তাআলা আমাকে কি দিবেন? বিনিময় দিবেন। ক্ষমা করলে হৃদয় পরিষ্কার হয়ে যাবে, স্বচ্ছ হয়ে যাবে, জান্নাতও পেয়ে যাব, তো লাভ আর লাভ। ওয়াজাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ। ফামান ওয়াজাযাউ, তোমার সাথে একজন যদি খারাপ কাজ করে, অসদাচরণ করে, ফাজাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা, তোমাকে মারলে তুমিও মারতে পারো, তোমাকে গালি দিলে তুমিও তো তোমার একটা হক আছে, কিন্তু তোমাকে যদি তোমার সাথে কোনো ধরনের অসদাচরণ করো তার বিনিময়ে সেটা পাওনার আছে। তবে ফামান আফা ওয়া আসলাহা, আল্লাহ বলেন যে ক্ষমা করে দিবি, ও আসলাহা ব্যাপারটা সংশোধন করে নিবি, ফাআজরুহু আলাল্লাহ, তার প্রতিদান আল্লাহর কাছে রয়ে যাবে। ওই যে আমি ক্ষমা করে দিলাম, মানে আমার সুযোগ ছিল বদলার বিনিময়ে বদলা নেওয়া, কিন্তু আমি না নিয়ে ক্ষমা করে দিলাম। আল্লাহ বলছেন ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ, যে কি করবে? ক্ষমা করে দিবে, সংশোধন করে নেবে, এই বিষয়গুলো যে ক্ষমা করে নেবে, সংশোধন করে দিবে, তার প্রতিদান আল্লাহর কাছে তো রয়ে যাবে। ওই আল্লাহর কাছে কি রয়ে যাবে? ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এই যে আমি সংযমের সাথে তাকে ক্ষমা করে দিই, যে স্বচ্ছ হৃদয় নিয়ে গেলাম, সেটাই সেদিন কাজে আসবে। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ধন সম্পদ কোনো কিছুই সেদিন কাজে আসবে না, একমাত্র স্বচ্ছ হৃদয় নিয়ে যে যেতে পারবে সেটাই সেদিন তার কাজে আসবে।
ওই যে আমি বিশ মানে পাল্টা পরিশোধ নিলাম না, ক্ষমা করে দিলাম, তাহলে এই ক্ষমাটাই পরকালে আমার জন্য জমা হবে, আমার জান্নাতের উসিলা হয়ে যাবে। হৃদয় স্বচ্ছ করার গুরুত্বপূর্ণ তিনটি আমলের সর্বশেষ আমল, আমার আমার কথা ইনশাল্লাহ শেষ পর্যায়ে বক্তা চলে আসবেন ইনশাল্লাহ। তো সর্বশেষ আমল হলো দোয়া করা। কি করা? দোয়া করা। তো এক নম্বর আমল ছিল বদ ধারণা না করা। দুই নম্বর আমল হলো ক্ষমা করে দেওয়া। হৃদয় পরিষ্কার পরিপাটি রাখতে হলে দুই নম্বর আমল হলো ক্ষমা করে দেওয়া। আর তিন নম্বর আমল হলো দোয়া করা। কি করা? দোয়া করা। যার সাথে আমার মনের মিল নাই তার সাথে তার ব্যাপারে দোয়া করাটা কঠিন না? কইতেছে দোয়া করেন, দোয়া করলে কি হবে? যদি আমরা দোয়া করি তাহলে এই যে দোয়া যে করতেছি তার জন্য, তাও সে হয়তো দেখতেছে না, কিন্তু তার জন্য দোয়া করতেছে, আল্লাহ তাকেও ক্ষমা করে দিন, আমাকেও ক্ষমা করে দিন, আমার মুসলমান ভাই ভাই একসাথে মিলে চলবো, আল্লাহ আমাদেরকে মিলেমিশে চলার তৌফিক দান করেন, তাকে আমি ক্ষমা করে দিলাম। আর তার জন্য আপনি মন খুলে বলে যখন দোয়া যে করতেছেন, এই দোয়া করলে, দোয়া করতে পারাটাই হলো একটা স্বচ্ছ হৃদয়ের আলামত। দোয়া করতে পারাটা কি একটা স্বচ্ছ হৃদয়ের আলামত, যে আমার আপনার হৃদয় যে স্বচ্ছ, এটার একটি গুরুত্বপূর্ণ ইয়া হলো দোয়া করতে পারা। আমরা জানি যে একজন সাহাবী ছিলেন, এই সাহাবী আপনার হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি প্রতিদিন সত্তর জন সাহাবীর নাম নিয়ে নিয়ে কি করতেন? দোয়া করতেন। আর আমরা দোয়াই তো করি না, নামাজটা পড়ে হুট করে দূর, না ইমাম সাহেবের সাথে দোয়া করি, আর না নিজে নিজে নিজেও দোয়া করি। আর বছর এক দুইখানা যদি দোয়ার প্রয়োজন লাগে একটু হানা টানা ইত্যাদি কইরা একজন হুজুর ডাকাই না, ও দোয়াটা কইরা শেষ। এটা আমরা দোয়ার হালত। অথচ দোয়া হলো ইবাদতের মগজ। আপনি একটা ইবাদত করছেন কিন্তু দোয়া করলেন না, ইবাদত করছেন দোয়া করলেন না, তো দেখবেন যে আপনার ইবাদতটা কি হলো না, কবুল হলো না। এজন্য দোয়া করা, দোয়ায় বেশি বেশি মনোযোগী হওয়া। এই যে রমজান মাস, রমজান মাসটা গুনাহ মাফের মাস না? আমি যদি আল্লাহর কাছে মাফ মানে মাফই না চাই তো মাফটা কেমন হয়ে গেল না? মাফের মাস আসছে, কিন্তু এই পরিমাণ আমরা গুনাহ করেছি, কিন্তু গুনার জন্য কি করি না, ক্ষমা চাই না।
দোয়া চাই না, দোয়া করি না আল্লাহর কাছে, তাহলে কেমনে হবে? এজন্য বেশি বেশি করে দোয়া করা। আর দোয়ার মধ্যে যাদের সাথে আমার মিল নাই, যে ভাইদের সাথে আমার মিল নাই, তাদের নাম নিয়ে নিয়েও তাদের হেদায়েতের জন্য দোয়া করা, তাদের জন্য দোয়া করা, তাদের হেদায়েতের জন্য দোয়া করা। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাহু কানা ইয়াদউ লিসাবঈনা মিন আসহাবিহি ইউসাম্মিহিম বিআসমাইহিম। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন সত্তর জন সাহাবীর নাম নিয়ে নিয়ে দোয়া করতেন। ওয়া হাযাল আমালু আলামাতুম মিন সুদুম আলা সালামাতিস সদর। আর ওনার হৃদয় যে পরিষ্কার পরিপাটি ছিল, এই আমলটাই ওনার জন্য প্রমাণ। এই যে সাহাবী যে ওনার হৃদয় যে পরিষ্কার পরিপাটি ছিল, এটাই বড় প্রমাণ যে উনি কি ছিলেন, স্বচ্ছ হৃদয়ের অধিকারী ছিলেন। তাহলে আমরা আলোচনায় এতক্ষণ যা করেছি তার সারসংক্ষেপ হলো, আমরা আলোচনা করেছি যে জান্নাতে যে সকল মানুষ জান্নাতে যাবে তার মধ্যে অন্যতম একটি গুণের কারণে জান্নাত যাবে, সেই গুণটি হলো হৃদয় পরিষ্কার পরিপাটি থাকা। এই গুণটি জান্নাতীদের একটি গুণ। তারপর যারা দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, যারা জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন তাদের মধ্যে এই গুণটি ছিল, সেটাও আমরা আলোচনা করেছি। একজন সাহাবী এই গুণের কারণে তিন দিন জান্নাতের সুসংবাদ পেয়েছে, সেটাও আমরা কি করেছি, আলোচনা করেছি যে এই একটি গুণ একজন সাহাবীকে জান্নাতে নিয়ে গেছে। তারপর আমরা আলোচনা করেছি সর্বোত্তমকে, মানে আমাদের এই সমাজে সর্বোত্তম মানুষকে। তখন আল্লাহ রসুলের হাদিস থেকে আমরা শুনতে পেয়েছি কুল্লু মাহমুমিল কলবি সদুকিল লিসান, অর্থাৎ স্বচ্ছ হৃদয় এবং সত্যবাদী যিনি, তিনি হলেন সর্বোত্তম মানুষ। তারপর আমরা আলোচনা করেছি যে এটা হলো রাসূলের সুন্নাহ। এই এই গুণ নিয়ে চলাফেরা করতে পারাটা কি রাসূলের সুন্নাহ। আমরা এও আলোচনা করেছি যে যদি এই গুণ আমাদের অর্জন না হয়, প্রতি সপ্তাহে দুই দিন সকল মুমিনকে ক্ষমা করে দিচ্ছে, যারা মুশরিক না, যারা মুমিন, শিরিক করে না, তাদেরকে ক্ষমা করে দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তবে মুমিনদের মধ্য থেকে ওই ব্যক্তিকে ক্ষমা করতেছে না যার এবং তার ভাইয়ের মধ্যে অন্তরে সমস্যা রয়েছে। আল্লাহ তাআলা সুযোগ দিচ্ছে, সাহাবা ফেরেশতারা সুযোগ দিচ্ছে যেন সে সংশোধন করে নেয়। এটাও আমরা আলোচনা করেছি। সর্বশেষ আমরা আলোচনা করেছি যে এই তিনটি গুণ, মানে স্বচ্ছ হৃদয় অর্জন করতে গেলে আমাদের কি লাগবে, কিছু গুণ আমল লাগবে। তো আমলের মধ্যে সর্বপ্রথম আমরা আমল করেছি, আমল আমল এনেছি, সেটা হলো খারাপ ধারণা না করা, অন্তর থেকে কি করে ফেলা, মানে কোনো মানুষের মুমিনের ব্যাপারে বদ ধারণা না করা। দুই নম্বর আমল আমরা আলোচনা করেছি যে ক্ষমা করে দেওয়া। তিন নম্বর আমরা আমল করেছি যে দোয়া করতে থাকা। কি করতে থাকা? দোয়া করতে থাকা। এছাড়াও স্বচ্ছ হৃদয়ের আরও কিছু কি রয়েছে, আরও কিছু আমল রয়েছে। যেমন এর মধ্যে আরেকটা আমল হলো সালাম দেওয়া। কি দেওয়া? সালাম দেওয়া। মানে আজকালের বড়রা অপেক্ষা থাকে যে ছোটরা কখন সালাম দিব। মানে সালাম শুধু বড়দের জন্য, ছোটদের জন্য কি নাই? মানে বড়রাই সালাম নিবে, দেওয়ার অধিকার নাই। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে কেউ সালাম দিতে পারে নাই, না বাচ্চারা পারতো আর না সাহাবারা পারতো, সবার আগে সালাম দিত। মানে কেউ যদি সালামের অপেক্ষায় থাকে যে অমুক আমাকে সালামটা দিল না, যদি কোনোদিন শুনেন যে অমুক এক কথাটা বলছে, বুঝবেন যে কি আছে, সমস্যা আছে, হৃদয়ে সমস্যা আছে। সালামের অপেক্ষা করবে কেন? আমার হৃদয় যদি ফ্রেশ থাকে, পরিষ্কার থাকে, আমি কি দিব? আমি সালাম দেব। আফসুস সালাম কবলাল কালাম, তোমরা আফসুস সালাম বেশি বেশি করে কি করো? সালাম সালাম প্রচার করো। সালাম কিসের বাণী? সত্যের বাণী না শান্তির বাণী? সালাম কিসের বাণী? শান্তির বাণী। মানে আমি আমার একটা ভাইয়ের জন্য কি করতেছি? দোয়া করতেছি। তো এক নম্বর, মানে তাহলে আমরা তিনটা আমলের পরে আরেকটা চার নম্বর আমল কি দেখেছি? সালাম। কি দেব আমরা? সালাম দিব। বেশি বেশি করে কি দিব? সালাম দিব। ছোটদেরকে যদি আমরা সালাম না দেই, ধরেন ছোটরা সালাম দিল না, আর আমিও সালামের অপেক্ষায় নিয়ে সালাম দিলাম না, তো কেউ তো সালাম দিল না, সালামের শিক্ষাও কেউ পাইল না। তো এই জন্য আমরা বড়, আমরা যারা ছোটরা আছি তারা অবশ্যই বড়দেরকে সালাম দেব, কারণ এটা আমার কর্তব্য, তাদেরকে শ্রদ্ধা করা, তাদেরকে আদব জানানো। তো আদব জানানোর সর্বসুন্দর ভাষা হলো সালাম। একজন মুরব্বী যাচ্ছে, তাকে ভদ্রতা দেখানোর পাশাপাশি সওয়াবও হয়ে যাবে, সেটা হলো কি? সালাম দেওয়া। আমরা বেশি বেশি করে সালাম প্রচার করব। যদি আমরা বেশি বেশি করে সালাম দিতে পারি তাহলে বুঝবো যে আমাদের হৃদয় কি আছে। এটা একটা মানে পরিষ্কারের একটা আলামত আর কি, বেশি বেশি করে সালাম দিতে পারা। আরেকটি আমল হলো হাদিয়া দেওয়া। কি দেওয়া? হাদিয়া দেওয়া। কারণ আপনি যখন একটা বিষয় হাদিয়া দিবেন একজন মুসলমান ভাইকে, আপনার প্রতি যে তার প্রতি যে আপনার হৃদয় পরিষ্কার ক্লিয়ার আছে, এটা একটা প্রমাণ। কারণ তার সাথে আমার বনিমরা নাই, মিল নাই, তাকে আপনি হাদিয়া দিবেন? মানুষ ধান্দা দেয় আরও কোন সময় ক্ষতি করব। তো যাই হোক, আমরা যদি হাদিয়া দিতে পারি, মানে যদি এক মানে এই পাঁচ নম্বর আমলটা হলো হাদিয়া দেওয়া। আমরা যদি হাদিয়া দিতে পারি তাহলে ইনশাল্লাহ এতেও আমাদের মুসলমানদের ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ হবে, দৃঢ় হবে। এজন্য হাদিয়া দেওয়া।
তো হাদিয়ার সমাজে আবার বদরুজম আছে। হাদিয়ার কৌশল, কৌশল হলো মনে করেন যে এখন তো মনে করেন বিয়া শাদী অনুষ্ঠান হইলে কথাটা বললে ফেলে আর কি, বিয়া শাদী অনুষ্ঠান হইলে দুইশো টাকার খানা না খাইলে পাঁচশো টাকা জরিমানা দেওয়ার লাগে। মানে হামও দুইশো টাকারও না, কিন্তু আমার জরিমানা দিতে দিতেছে কত টাকার, তিনশো বেশি জরিমানা লাগতেছে আমার। এটা হলো এই সমাজের একটা কৌশল। এটা তো হাদিয়া না, তো এটা কি হইতেছে আল্লাহ ভালো জানে। মানে হাত আমি আমাকে দাওয়াত দেওয়া হয়েছে, আমি কি করব, আমি দাওয়াত খাবো। কিন্তু সমাজের একটা কালচার হয়ে গেছে এমন যে যার কাছে টাকা নাই সে খাইতে গেলে লজ্জাবোধ করে যে আমি যে খাইতে যাব টাকা তো দিয়ে আসতে পারবো না, মানে সে লজ্জায় যাইতে যায় না। তো এটা অথচ আপনি আপনি তাকে দাওয়াত দিয়েছেন, তো দাওয়াত দিলে উনি দাওয়াত গ্রহণ করবে, খাবে, এটাই তো সুন্নাহ। আপনি দাওয়াত দিয়েছেন, উনি দাওয়াত গ্রহণ করেছে। বরং হাদিসের মধ্যে আসছে যে দাওয়াত দিল আর দাওয়াত গ্রহণ করলো না, মানে দাওয়াত গ্রহণ করছে কিন্তু আইলো না, সে আল্লাহ আল্লাহ রাসূলের কি করলো, অবাধ্যতা করলো। দাওয়াত গ্রহণের এত গুরুত্বপূর্ণ, কিন্তু আমি আপনি সমাজের সমাজটাকে এমন করে ফেলছি যে এখন জোর করে হাদিয়া নমুগা, জোর করে কি নমু হাদিয়া নমু, মানে সিস্টেমটা এমন। কারণ আপনি এখন তো যিনি দাওয়াত দিচ্ছেন উনি তার এক কথা বলতেছেন না যে হাদিয়া নিয়ে আসেন বলে, কিন্তু সিস্টেমটা এমন। এই সমাজের সিস্টেমটা পরিবর্তন হওয়া চাই। বরং যারা কার্ডের মাধ্যমে দাওয়াত দিবেন, কার্ডের মাধ্যমে দাওয়াত দেন, নিচে লিখে দেন যে কোনো প্রকারের কোনো ধরনের হাদিয়া না নিয়ে আসলে খুশি হব। লিখে দেন যে যদি কোনো ধরনের কোনো হাদিয়া না নিয়ে আসেন তাহলে আমরা কি হব, আমরা খুশি হব, লিখে দেন, তাহলে তো সানন্দে সবাই খাইতে আসবে। এরপরও যদি কেউ স্বেচ্ছায় দিয়ে যায় হাদিয়া আপনাকে, সেটা শূন্য হবে। কিন্তু সমাজের সিস্টেমটা হইলো একটা খাতা নিয়ে বসে যাবে, সুবহানাল্লাহ, দিয়ে যাইতেই হবে, সুযোগ নাই। আর না হলে আপনি দাওয়াত খাইতে আসছেন, বুঝবে কি করে, প্রমাণও নাই যে আপনি যে খাইয়ে গেছেন। তো এই জন্য হাদিয়ার সিস্টেম এটা না, হাদিয়া সিস্টেম তো এমন হয়ে গেল, মানে হাদিয়া আমি আলোচনা করতেছি হলো হাদিয়া দিলে মন পরিষ্কার হবে, আর এখন সে হাদিয়া একটু খানা কি খাওয়া হয়েছে না খাওয়া হয়েছে গিয়ে বদনাম শুরু করবে আর বলবে কি খাওয়া হয়েছে না খাওয়া হয়েছে, পাঁচশো টাকা লিখে দিল। তো মন তো আরো খারাপ নইল। যেখানে হাদিয়া দিলে মন কি হবে, পরিষ্কার হওয়ার কথা, মন কি হওয়ার কথা, পরিষ্কার হওয়ার কথা, সেখানে হাদিয়াটা আমাকে আপনাকে আরো মনের ভিতরে একটা ইয়ে সৃষ্টি করতেছে। এজন্য এই সমাজ থেকে এই প্রথাটা উঠে যাওয়া উচিত। যদি কেউ দেয়, মানে খাতা নিয়ে বসলেন না, খাতা নিয়ে বসা দরকার কি, বলবেন যে হাদিয়া লাগবে না। এরপর যদি কেউ জোর করে দিয়ে যায় তাহলে বুঝবেন যে ওইটা প্রকৃত হাদিয়া। এটা কি হাদিয়া? প্রকৃত হাদিয়া। সমাজটা এমন হওয়া উচিত।
হাসতে যাইতো না, সমস্যা নাই। এখন মানে তো এই জন্য যেহেতু হাদিয়া দিলে মন পরিষ্কার হওয়ার কথা, মন পরিষ্কার হবে, সেখানে আমরা সমাজে এমন কিছু না রাখি যেটার কারণে হাদিয়া দেওয়ার পরে মানে বাধ্য হয়ে হাদিয়া দিবে, পরে আবার মনের ভিতরে যে আফসোস করবে যে কী খাওয়ালো না খাওয়ালো, রাখে দিল হাজার টিয়া, তো এটা তো আর মন পরিষ্কার হলো না। তাহলে আমরা আলোচনা করতেছিলাম পরিষ্কার স্বচ্ছ হৃদয়ের যে আমলগুলি আলোচনা হচ্ছে, যে আমলগুলি আমল করলে আমাদের হৃদয় স্বচ্ছ হবে, তার মধ্যে একটি আমল হলো কি দেওয়া? হাদিয়া দেওয়া। তবে আমরা জোর করে যেন হাদিয়া না নেই, এটা ব্যাপারে আমরা সবাই কি থাকবো? সতর্ক থাকবো। আরেকটি আমল হলো আমরা যারা পরস্পর চলাফেরা করি অতিরিক্ত রসিকতা না করা। কি না করা? অতিরিক্ত রসিকতা, রং ঢং তামাশা না করা। কারণ এটা যখন সমাজে চলতে থাকে, যখন বেশি বেশি রসিকতা রং তামাশা বেশি হয়, চলে রসিকতার ছলে এমন এক কিছু বের হয়ে যায় মুখ দিয়ে, মন খারাপ হয়ে যায়। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা ইবাদুর রহমান, যারা প্রকৃত বান্দা, তারা ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, তারা এই লাভ মানে অনর্থক যত বিষয় আছে এইগুলো থেকে তারা এড়িয়ে চলে। এগুলো তারা কি করে? এড়িয়ে চলে। এগুলো একটা মানুষের একটা মানুষের ব্যক্তিত্ব নষ্ট করে ফেলে। ক্ষেত্র বিশেষ দেখবেন এমন এক জায়গায় আপনি রসিকতা করে বসছেন, এতে হেতি বিপরীত হয়েছে, মানে আপনার ইজ্জত সম্মান আরও যাবে। ওয়াইদা মাররু বিহিম, এভাবে আমরা দেখি যে যারা মুমিন বান্দা, যখন তারা এ জাতীয় আপনার রসিকতা বা অনর্থক কাজ যেখানে চলতে থাকে, তারা সেগুলো এড়িয়ে চলে। মাররু কিরামা, তারা সসম্মানে এসব জায়গা ছেড়ে চলে যায়। তাহলে আমরা যদি হৃদয় পরিষ্কার রাখতে চাই, আমাদের সতর্কতা বশত অতিরিক্ত রসিকতা, রং ঢং তামাশা থেকে কি থাকতে হবে? বেঁচে থাকতে হবে। অন্যথায় দেখবেন মুখ ফসকে বা বিভিন্ন কারণে এমন এক শব্দ বের হবে মুখ দিয়ে, বা এমন আচরণ আমার দ্বারা ঘটবে যেই আচরণের দ্বারা তার আমি অপর এক মুসলমান ভাইকে কি দিয়ে ফেলবো? কষ্ট দিয়ে ফেলবো। আর যখনই কষ্ট দিব তখনই তার ভিতরে আবার বিদ্বেষ বা হিংসা বা কষ্ট শুরু হয়ে গেল। এই জন্য আমরা এই আমলটার প্রতি কি রাখবো? ইনশাল্লাহ অবশ্যই আমরা খেয়াল রাখবো। আরেকটি আমল হলো আমরা আমাদের অন্তর থেকে পদ পদবীর লোভ ছেড়ে দিব, পদ পদবীর লোভ ছেড়ে দিব। যদি পদ পদবীর লোভ থাকে তাহলে দেখবেন যে হ্যাঁ এই পদটা নিয়ে গেলো, এই যে হিংসা শুরু হয়ে গেছে, বিদ্বেষ শুরু হয়ে গেছে। এজন্য আমরা আমাদের হৃদয় যদি পরিষ্কার পরিপাটি রাখতে চাই, তাহলে আমরা আমাদের আমাদের অন্তর থেকে পদ পদবীর লোভ কি করতে হবে? ছেড়ে দিতে হবে। আমারে আমারে সভাপতিপত্র দিল না, আমারে সেক্রেটারি বানাইলো না, এই যে সারা জিন্দিগি এ সংগঠনে থাকলে এই সংগঠনকে জ্বালাই মারে, কেন আমার পদটা দিল না। তো এই জন্য এই আমাদের অন্তর থেকে হিংসা বিদ্বেষ থেকে হিংসা বিদ্বেষ দূর করার জন্য যে আমল বলা হয়েছে, তার মধ্যে সর্বশেষ একটা আমল বলছে যে আমরা আমাদের অন্তর থেকে পদ পদবীর লোভ কী করব? ছেড়ে দিব।